আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকি এই দোয়া কামনা করি। তো আজকে আমরা যাচ্ছি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি দেখতে, আবু জাহেল হাম্মাম। তো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমাদের লোকজন যাচ্ছে, দেখুন আপনার এখানে কবরস্থান। আপনারা দেখতে পাচ্ছেন মক্কা টাওয়ার। আমরা এখন চলে আসছি প্রায় কাছাকাছি। দেখুন এই যে এখানে পাহাড় আছে, এই যে আমাদের লোক আমাদের সাথে আছে। এখন মানুষের কাজ শেষ, তাই রুমে যাচ্ছে। এই যে এখানে কাজ চলতেছে যে গেটে, আর ওই যে ওইদিকে আরো গেট কাজ চলে, ওগুলো বন্ধ। তা আমরা এই গেট দিয়ে প্রবেশ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অসংখ্য মানুষ উমরা করবার লাগে ভিতরে ঢুকতেছে। বাড়ি দেখতে পাচ্ছেন, এই যে আমাদের নবীজির বাড়ি, এখানে ঢুকতে দেওয়া হয় না।
এখানে ঢুকতে দেয় না, এখন এখানে লাইব্রেরি হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে নবীজির বাড়ি। নবীজির দুশমনা। যে প্রথমবার আসবেন এখানে অবশ্যই অবশ্যই করবেন, প্রস্রাব করবেন অবশ্যই। তো তোমরা কোথায় যাচ্ছ?
এখন জমজমের পানি খাবার জন্য।
ওকে, তো আমরা এখন জমজমে পানি খাবো। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ। সাফা মারওয়া কোনটা?
এটা হচ্ছে সাফা আপনার।
আচ্ছা, এটা সাফা, এটা মারওয়া নাকি? এটা মারওয়া আর আপনার এটা